সুমন দুজনের আমরা দেখতে পাচ্ছি নিউ জেনারেশন চেষ্টা সুবর্ণ।
দর্শক, আপনি দেখছেন স্টার বাংলা সংবাদ, সাথে আছে আমি জান্নাতুল আফসানা। মুজিব শতবর্ষ উপলক্ষে চন্দনাইশ উপজেলার সাতবাড়িয়া ক্রীড়া একাডেমি কর্তৃক আয়োজিত বঙ্গবন্ধু গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্টের প্রথম পর্বের দ্বিতীয় ম্যাচ গত দুই জানুয়ারি সাতবাড়িয়া কলেজ স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়। শনিবার বিকাল তিনটায় উপজেলা স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম আহ্বায়ক ও সাতবাড়িয়া ক্রীড়া একাডেমির সভাপতি মোহাম্মদ দিদারুল হক দস্তগীরের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রলীগের সাবেক গ্রন্থনা ও প্রকাশনা সম্পাদক এফ এম দিদারুল আলম চৌধুরী। উদ্বোধক ছিলেন উপজেলা বঙ্গবন্ধু সৈনিক লীগের সাংগঠনিক সম্পাদক নিয়াজুর রহমান। খেলায় বহরমপাড়া নিউ জেনারেশন চার তিন গোলে চন্দনাইশ ব্রাদার্সকে পরাজিত করে।
রাধা সিনিয়র এবং যাচ্ছি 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 আসতে কিন্তু বাধ্য হয়েছেন। তৃতীয় শট এবং বহরমপাড়া হেলাল এবং আকরাম টান টান উত্তেজনা। ফলাফল আমরা যখন পাচ্ছি ছয় নাম্বার জার্সি পড়তে খেলোয়াড় দীপু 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 এবং দীপু গোল করে তার।
একাডেমির সাধারণ সম্পাদক আজাদ হোসেন টিপু, ক্রীড়া সম্পাদক কুতুবউদ্দিন হাসান সহ ক্রীড়া সম্পাদক রেজাউল করিমের সার্বিক সহযোগিতায় বিশেষ অতিথি ছিলেন যথাক্রমে উপজেলা যুবলীগের সদস্য আনোয়ার হোসেন, সাতবাড়িয়া ইউনিয়ন যুবলীগ নেতা মোহাম্মদ দিদারুল হক, ইউনিয়ন যুবলীগ নেতা মোহাম্মদ আবুল কালাম, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ শাহজাহান, ইউনিয়ন যুবলীগ নেতা মোহাম্মদ আব্দুল মান্নান, ইউনিয়ন যুবলীগ নেতা মোহাম্মদ সিরাজুল ইসলাম, ক্রীড়া একাডেমির সদস্য যথাক্রমে আব্দুল মাবুদ, মোহাম্মদ রাজা মিয়া প্রমুখ। ধারাভাষ্যকার ছিলেন আব্দুল মান্নান মাস্টার, মোহাম্মদ আনসারি, মোহাম্মদ আশিকুর রহমান। রেফারি ছিলেন মোহাম্মদ কুতুবউদ্দিন হাসান। প্রধান অতিথি বলেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে পরিকল্পনা দেশের প্রতিটি উপজেলায় শেখ রাসেল মিনি স্টেডিয়াম করার, সাতবাড়িয়া স্টেডিয়াম তার জন্য যথোপযুক্ত স্থান। আমিও চেষ্টা করব সাতবাড়িয়া কলেজ মাঠকে মিনি স্টেডিয়াম করার।
রয়েছেন দুর্দান্ত গোলকিপার আকরাম। আরেকদিকে দেখতে পাচ্ছি আমরা সুমন, দুজনের আমরা দেখতে পাচ্ছি নিউ জেনারেশন চেষ্টা সুবর্ণ।